আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, বাংলাদেশে দু হাজার পঁচিশ সনের এই পবিত্র মাহে রমজান মাসে যা কিছু হচ্ছে, যা কিছু ঘটছে, এ বাংলায় ইতিপূর্বে এরকম কখনো আমরা দেখিনি। আমাদের দেশে তৌহিদী জনতা নাম দিয়ে একদল মানুষ, তারা হুটহাট করে পথে ঘাটে, স্কুল কলেজ মাদ্রাসায়, বিশ্ববিদ্যালয়, পাহাড় পর্বতে, নদী নালায়, যেখানে জনপদ রয়েছে সেখানে এমন কিছু কথা বলছেন, এমন কিছু কর্মকাণ্ড করছেন যা ইতিপূর্বে এই বাংলায় আমরা কখনো দেখিনি। তো এই তৌহিদী জনতা, এগুলো নিয়ে কথা বলবো, তার আগে অন্য বিষয়গুলো নিয়ে বলে নিই। এরপর হলো ছাত্র জনতা। ছাত্র জনতা নাম দিয়ে এখন যা কিছু হচ্ছে, এটাও আমাদের মনোমস্তিষ্ক দু হাজার চব্বিশ তেইশ সনে কখনো কল্পনা করতে পারেনি। তারা এই যাবৎকালে কী কী ভালো কাজ করেছেন, সেই জুলাই আগস্ট বিপ্লবের সময় তাদের যে অবিস্মরণীয় অবদান, সেই অবদান আসলে কোনো হেডলাইন হয় না, ছাত্র জনতা হয় না, এটি আপামর দেশবাসী, এ দেশের শিশু থেকে শুরু করে আবাল বৃদ্ধ বনিতা সবাই শেখ হাসিনার বিরুদ্ধে সে সময় রাস্তায় নেমেছিল। যে আবেগ, উচ্ছ্বাস এবং ভালোবাসা ছিল, এটা কোনো ব্র্যাকেট দিয়ে বা কোনো হেডলাইন দিয়ে এটাকে প্রকাশ করা একেবারে অসম্ভব একটা বিষয়। কিন্তু এই বিপ্লব সাধিত হওয়ার পর কে বা কারা হঠাৎ করে একটা হেডলাইন দিয়ে দিল যে ছাত্র এবং জনতা এই কাজ করেছে। তো এখন আমাদের দেশে তো অনেক ছাত্র রয়েছে, ছাত্রীরা কি এই আন্দোলনে অংশগ্রহণ করেননি? তারপরে জনতা, জনতা যে শব্দটি, সেই শব্দটি কোত্থেকে আসলো ব্যক্তিগতভাবে? জনগণ এবং জনতা, এর মধ্যে পার্থক্য কী? যদি যারা এই কথাগুলো বলছেন ছাত্র জনতা, তাদেরকে যদি বলা হয়, আচ্ছা আপনারা বলেন তো জনতন্ত্র এবং গণতন্ত্রের মধ্যে পার্থক্য কী, জনগণ এবং জনতার মধ্যে পার্থক্য কী? বেশিরভাগ লোক দেখবেন উত্তর দিতে পারবে না, কিন্তু ছাত্র জনতা বলে একটা স্লোগান তারা বানিয়ে দিল। তো এই যে ছাত্র জনতা, এই ব্যানারে এমন কিছু ঘটনা ইদানিংকালে ঘটছে যা কিনা আমাদের জীবনের ঘুমকে হারাম করে দিচ্ছে, সে বিষয়গুলো নিয়ে আলোচনা করব। এরপর যেটি হচ্ছে সেটি হলো মব, মব জাস্টিস। এখন এই মব জাস্টিস সবাই করছে, ছাত্র জনতার নাম দেওয়া হচ্ছে, তারপর তৌহিদি জনতার নাম দিয়ে মব হচ্ছে, চাঁদাবাজরা মব করছে, ডাকাতরা মব করছে, বিএনপির লোক মব করছে, জামাতের লোক মব করছে, সবাই মব করছে, মব জাস্টিস করছে। এই গেল এক।
বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ও সমন্বয়কদের নিয়ে জামাতকে নিয়ে গুরুত্বপূর্ণ তথ্য দিল গোলাম মাওলা রনি।
চুরি এবং ডাকাতি যে পরিমাণ হচ্ছে তার একশো গুণ ভয় ছড়িয়ে পড়েছে চারিদিকে। আমাদের এই সমাজে কখনোই চাঁদাবাজ মুক্ত ছিল না, আমাদের এই সমাজ কখনোই ডাকাতি মুক্ত ছিল না, এটি কোনো দিন চুরি মুক্ত ছিল না, সবসময় ছিল। হয়তো এখন যা হচ্ছে তার চেয়ে বেশি কখনো কখনো ছিল। কিন্তু যে ভয়, যে আতঙ্ক, যে অনিশ্চয়তা এখন আমাদেরকে তাড়া করছে, এটি আমাদের জীবনে কখনোই ছিল না। একটি ঘটনা ঘটতো, দশটি ঘটনা ঘটতো। বাংলাদেশে অনেকগুলো জেলা, অনেকগুলো স্থান রয়েছে যেখানে গ্যাং রেপ, গ্যাং ডাকাতি, গ্যাং মারামারি এটি সবসময় হতো। কিন্তু সঙ্গে সঙ্গে মানুষ আইনের আশ্রয় নিতে পারত। তারপর যারা মজলুম তাদেরকে সাহায্য এবং সহযোগিতা করার জন্য লোকজন এগিয়ে আসতো। কিন্তু এখন যেটি হচ্ছে যে চোখের সামনে যদি ধর্ষণ করা হয়, যেমন বাসের মধ্যে ধর্ষণ করা হলো এক রমণীকে, সেখানে তার স্বামী থেকে শুরু করে সবাই, কেউ এগিয়ে এলেন না। এখন ডাকাতি হচ্ছে, আগে যেভাবে ডাকাত পড়লে সবাই এগিয়ে আসতেন, এখন রাতের আধারে যখন ডাকাতি হচ্ছে তখন মানুষ মোবিলাইজ হচ্ছে, মব সৃষ্টি করছে। আবার দিনের আলোতে যখন প্রকাশ্যে এরকম হচ্ছে, সংঘবদ্ধভাবে আসছে কোনো একটা ব্যানারের হেডলাইন দিয়ে, তখন মানুষ মাহরুম হয়ে যাচ্ছে, চুপ হয়ে যাচ্ছে। এর ফলে কি হলো যে আমাদের পুরো সামাজিক যে কাঠামো, সেই কাঠামোটি ভেঙে পড়েছে। এখানে মানি লোক যারা, সম্মানিত লোক যারা, তারা নিজের সম্মান বাঁচানোর জন্য পাগলের মতো হন্য হয়ে আত্মগোপনে চলে যাচ্ছে দেশের মধ্যে, যে আর দরকার নেই, যা পেয়েছি অনেক পেয়েছি। তারপর যারা ধনবান, সচ্ছল, তারা যতটুকু ধন সম্পত্তি আছে সেগুলোকে একত্র করে নিরাপদ নিশ্চিন্তে গিয়ে বাকি জীবন কাটানোর জন্য কেউ দেশের বাইরে চলে যাচ্ছেন, কেউ বাংলাদেশে নিরিবিলিতে থাকার চেষ্টা করছেন। ব্যবসা বাণিজ্য, প্রোডাকশন, দেশের উন্নয়ন সব বাদ। যারা ব্যবসা বাণিজ্যতে আছেন এবং অক্টোপাসের মতো ঋণ তাদেরকে একদম খামচে ধরেছে, পাওনাদার তাদেরকে তাড়িয়ে বেড়াচ্ছে, তারা এই দুনিয়াতে বসে বারবার শুধু হজরত আজরাইল আলাইহিস সালামকে আহ্বান করছেন যে এই কষ্টের চেয়ে আমাদেরকে নিয়ে যাও। এভাবে প্রশাসনের সর্বোচ্চ স্তর থেকে একেবারে সর্বনিম্ন স্তর পর্যন্ত সবার মধ্যে ফ্রাস্ট্রেশন, জনগণের উচ্চবিত্ত থেকে শুরু করে একেবারে প্রান্তিক জনগণ সবার মধ্যে একটা হতাশা এবং বিভিন্ন শ্রেণী পেশার মধ্যে মানে কোনো কর্মকাণ্ডই হচ্ছে না। শিল্পীরা গান বন্ধ করে দিয়েছে, পাখিরা এখনো গান গাচ্ছে, কিন্তু কুকুর যে ঘেউ ঘেউ, আপনি আগে মতো কুকুরকেও ঘেউ ঘেউ করতে দেখতে পাবেন না। এটা একটা বিশাল সায়েন্টিফিক ব্যাখ্যা রয়েছে। প্রকৃতির কিছু প্রাণী রয়েছে, বিশেষ করে কুকুর। তো কুকুরের যে ডাকাডাকি, এদের যে ক্রীড়া কৌতুক, এদের যে খেলাধুলা, এদের যে স্বাভাবিক স্বাভাবিক চালচলন, এগুলোর উপরে আগামী দিনগুলো কিভাবে যাবে এবং সমাজ কিভাবে চলছে, রাষ্ট্র কিভাবে চলছে এবং এই রাষ্ট্রের প্রতি আল্লাহ রাব্বুল আলামিনের কী ধরনের নজর রয়েছে, এটি প্রাণীদের আচরণ দ্বারা বোঝা যায়। বহু দূরে, হাজার কিলোমিটার দূরে বা পাঁচশো কিলোমিটার দূরে ভূমিকম্প হচ্ছে, ওটা সাপ, যারা সাপ আছে তারা টের পেয়ে যায়। আল্লাহ এইভাবে তাদেরকে গুণাবলী দিয়েছে। কবরের আযাব টের পেয়ে যায় কুকুরে।
কুকুরের যে ঘ্রাণ শক্তি, তো এইভাবে প্রকৃতির অনেক লীলা খেলা, জিন আছে, ভূত আছে, প্রেত আছে, আমরা দেখতে পারি না, কিন্তু প্রকৃতির অনেক প্রাণী এরকম অশরীরী আত্মাদেরকে তারা দেখতে পায়, এমনকি ফেরেশতাদেরকে তারা দেখতে পায়। তো যেটা বলছিলাম যে এখন এই বাংলায় যে অবস্থা চলছে তাতে করে ছাত্ররা ভুলে গিয়েছেন পড়াশোনা তাদের করতে হবে। আমার বাসা ঢাকা কলেজের পেছনে, আমি নিজে ঢাকা কলেজের ছাত্র ছিলাম, আমার সব ভাইরা ঢাকা কলেজে পড়াশোনা করেছে ইন্টারমিডিয়েট। তারপরে আমার দুটো ছেলেকে আমি ঢাকা কলেজে পড়িয়েছি ইন্টারমিডিয়েট, এখন তারা দেশের বাইরে আছেন। তো আমি এই ঢাকা কলেজের ছাত্র থেকে আজ অবধি এই শিক্ষা প্রতিষ্ঠানটি বাংলাদেশের এক নম্বর ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান, এখানকার ছাত্র এবং শিক্ষকদের মধ্যে যে রিদম দেখেছি এই গত কয়েক মাস ধরে সেটা দেখছি না। এবং এখানকার যারা ছেলেরা পড়াশোনা করতে আসেন, কিংবা এর সামনে আরেকটা স্কুল আছে, গভর্নমেন্ট ল্যাবরেটরি স্কুল, এই স্কুলের যারা ছেলেরা পড়াশোনা করেন তাদের অন্য সময়টিতে তাদের চলাফেরার মধ্যে আর এখনকার চলাফেরার মধ্যে আকাশ পাতাল পার্থক্য। তারা কি লেখাপড়া করতে আসেন, পরীক্ষা দিতে আসেন, আগামীতে কী পরীক্ষা দিবেন, এই ধরনের কোনো ভাবনাই নেই। দলে দলে ছেলেরা তারা বের হয়ে যাচ্ছে, ভিতরে ক্লাস আদৌ হচ্ছে কিনা, আমি নিজে এই ক্যাম্পাসের ভিতরে ঢুকতে আমি দ্বিধাগ্রস্ত। তো একই অবস্থা ঢাকা বিশ্ববিদ্যালয়, একই অবস্থা অন্যান্য পাবলিক কলেজগুলোতে, পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে। আর প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের অবস্থাগুলো আরও খারাপ। সেখানে আওয়ামী লীগের যে সকল মালিকানা ছিল সেখানে নতুন মালিকানা এসেছে, সিন্ডিকেটে নতুন সদস্য এসেছে, বোর্ড অফ ট্রাস্টি পরিবর্তন হয়েছে, ফলে ওখানে লেখাপড়া হচ্ছে না। তো এই যে একটা ছাত্র যারা লেখাপড়া করবেন, ভবিষ্যতে আমাদের রাষ্ট্রের হাল ধরবেন, তারা এই গত ছয় সাত মাসে অন্ততপক্ষে আট দশ বছর পিছিয়ে গেছে। অর্থাৎ এই জেনারেশনটাকে আমরা হারিয়ে ফেললাম। নতুন যখন আবার সিস্টেম চালু হবে, তখন লেখাপড়া যখন আবার চালু হবে, তখন আমরা আবার এই ছাত্রদেরকে পাবো। ছাত্রদেরকে যেহেতু আমরা হারিয়েছি, সঙ্গে সঙ্গে আমরা শিক্ষকদেরকেও হারালাম, ব্যবসায়ীদেরকে হারাচ্ছি। প্রায় প্রতিদিনই ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ হচ্ছে এবং প্রতিটি ব্যাংক, বিমা থেকে শুরু করে ছোট বড় অফিস, কর্পোরেট অফিস সবগুলোতে, এমনকি মাল্টিন্যাশনাল কোম্পানিগুলো সবগুলোতে লাল বাতি জ্বলছে। কাজেই আমরা ব্যবসা বাণিজ্য হারিয়ে ফেলছি সময়ের বিবর্তনে। এরপরে ইনভেনশন, গবেষণা, নতুন গবেষণা, নতুন উদ্যোগ, নতুন বিনিয়োগ, এই জিনিসগুলো কিন্তু আমরা করতে পারছি না। কেন পারছি না? তার প্রমাণ কারণ হলো এই যে রাজনৈতিক অস্থিরতার কারণে আমাদের শরীর মন সাড়া দিচ্ছে না। অনেকের বদহজম প্রবল আকার ধারণ করেছে, বাংলাদেশে বসে যা খাচ্ছে রুচিহীন হয়ে পড়ছে, সবাইকে সন্দেহ করছে, অকারণের ভয়ের কারণে তার শরীরের যে পেশির কর্মকাণ্ড, মস্তিষ্কের নিউরনের যে কর্মকাণ্ড, রেচনতন্ত্রের যে কর্মকাণ্ড, পায়খানা পেশাব হওয়ার যে প্রক্রিয়া, এগুলো সবই ব্যাহত হচ্ছে। এমনকি যারা ডাক্তার রয়েছেন, এই চিকিৎসা করবেন, গিয়ে দেখেন তাদের মধ্যে এত ফ্রাস্ট্রেশন, ডাক্তাররা রুগীদের কি চিকিৎসা করবে, তারা নিজেরাই অনেকে রোগী হয়ে পড়েছেন।
এবং এখন এই অবস্থার মধ্যে আমরা সব কিছু কেমন যেন অন্ধকার দেখছি। এই অন্ধকার দেখার কারণে আমরা বুঝতে পারছি না যে এই অবস্থাকে ডক্টর মোহাম্মদ ইউনূস করলেন, ছাত্র জনতার নামধারী তারা করলেন, বিএনপি জামাত তারা করলেন, আওয়ামী লীগ করছে নাকি বিএনপি করছে। কিন্তু বাস্তবতা হলো যে সব কিছু এলোমেলো হয়ে গেছে এবং এই এলোমেলো কর্মকাণ্ডের কারণেই আমাদের চিন্তার জগৎ কাজ করছে না, শরীর কাজ করার জন্য কোনো প্রেরণা পাচ্ছে না এবং আমরা কার অধীনস্থ থাকব এরকম পরিবেশ পরিস্থিতি আমাদের মধ্যে নেই। অধৈর্য হয়ে পড়েছি অবাধ্য হওয়ার জন্য, বিদ্রোহ করার জন্য, নিজেকে বিলিয়ে দেওয়ার জন্য, উদ্ভ্রান্তের মতো দিক বিদিক ছুটে চলার জন্য, সন্ন্যাস ধর্ম পালনের জন্য আমরা যে যার মতো করে কর্মকাণ্ড করে যাচ্ছি। অথচ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে কারণে তৈরি করেছেন, সমাজের উন্নয়ন, পরিবারের উন্নয়ন, নিজের উন্নয়ন এবং শেষ নিঃশ্বাস পর্যন্ত জ্ঞান অর্জন করা, কাজ করা, পরিশ্রম করা এবং অর্থ উপার্জন করা, নিজের জন্য, পরিবারের জন্য, সমাজের জন্য, রাষ্ট্রের জন্য এবং আর্তমানবতার জন্য। সেই কোনো কাজই কিন্তু হচ্ছে না। এদেশের যারা এনজিও ছিলেন, এখন বলা হয় এনজিও গ্রাম সরকার, অর্থাৎ গ্রামীণ ব্যাংক এবং এনজিওরা চালাচ্ছে। আপনি গত ছয় সাত মাসে গিয়ে দেখেন কোনো এনজিওর কর্মকাণ্ড আছে কিনা, কত টাকা তারা ফরেন ডোনেশন পেয়েছে, কয়টি প্রকল্প তারা চালু করেছে, রাষ্ট্রীয় কর্মকাণ্ড কোন পর্যায়ে আছে, রাষ্ট্র যে এডিবি অ্যানুয়াল ডেভেলপমেন্ট যে স্কিমগুলো চালায়, তো সেই এডিবির যে বাজেট, সে বাজেট এখন কোথায় আছে, কয়টি প্রকল্প চলছে, এই বছর ভ্যাট কত আসছে, ট্যাক্স কত এসেছে, এই জিনিসগুলো তদারক করলে আপনারা বুঝতে পারবেন যে যে মবক্রেসি চলছে, যে রাজনীতির সহিংসতার আলামত আমরা দেখতে পাচ্ছি এবং রাজনৈতিক যে বিচ্ছিন্নতা শুরু হয়েছে, এর ফলে নিত্য নতুন নিত্য নতুন জীবাণু তৈরি হচ্ছে রাজনীতির ময়দানে। সেটা মবক্রেসি বলেন, সেটা চাঁদাবাজি বলেন, সেটা হিপোক্রেসি বলেন, কিংবা চুরি ডাকাতি রাহাজানি যাই বলেন না কেন, সব কিছু মিলে আমাদের জীবনকে দুর্বিষহ করে তুলেছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে রক্ষা করুন, হেফাজত করুন এবং দয়া করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহি তিনি ইচ্ছা করলেন আমার জানাজার নামাজটা কোনো বুজুর্গ আল্লাহওয়ালা পড়াক। আল্লাহওয়ালা বাছাই করবেন কিভাবে? তিনি নসিহাত করে গেলেন, আমি যেদিন মারা যাব আমাকে কাফন পরাইয়া জানাজা যখন সামনে আসবে উপস্থিত মানুষকে তোমরা এই চারটা গুণের কথা বলবা। এই চারটা গুণ দেখে তুমি আল্লাহওয়ালা বুজুর্গ তালাশ করবা।
খাজা কুতুবউদ্দিন বখতিয়ার রহমাতুল্লাহ আলাইহির কথা মতো উনি যেদিন মারা গেলেন, ওনার লাশকে সামনে নিয়ে ঘোষণা করা হলো চারটি গুণ যার ভিতরে আছে সে এই জানাজা পড়াবে। আর উনি বলে গিয়েছিলেন, যদি এই চারটি গুণের মানুষ না পাওয়া যায় তাহলে আমাকে জানাজা না দিয়ে কবরে রাখবা। তার কথা অনুযায়ী ঘোষণা করা হলো, এই চারটি গুণের একটা গুণ হলো যে কোনোদিন বালেগ হওয়ার পরে তাকবীরে উলা ছুটে না। বালেগ হওয়ার পরে সে তাকবীরে উলা ফৌত করে নাই, এমন বুজুর্গ মানুষ তার জানাজা পড়াবে। এক নাম্বার ঘোষণা করা হলো। দুই নাম্বার, সে জানাজা পড়াবেন জীবনে কোনোদিন সে রাতের নামাজ ছেড়ে দেয় নাই, অর্থাৎ তাহাজ্জুদের নামাজ আর কোনোদিন ছুটে নাই। তিন নাম্বারে, যে কোনোদিন চোখের গুনাহ করে নাই এমন ব্যক্তি আমার জানাজার নামাজ পড়াবে। চতুর্থ ব্যক্তি নামাজ পড়ছে তো পড়ছে, যে আসরের আগে চার রাকাত সুন্নাত নামাজ আছে, সেই সুন্নাত নামাজ যে ছাড়ে নাই সে নামাজ পড়াবে। ঘোষণা করা হলো, কেউ আসে না, এই চার গুণের অধিকারী কোন লোক পাওয়া যাইতেছে না। তার পরিবার ভাবতেছে না জানি জানাজা ছাড়াই কবরে রাখা লাগে কিনা। আল্লাহর ওলি তো, আল্লাহর ওলির জানাজায় তো লক্ষ লক্ষ মানুষ এসেছে, ওই জামানার রাজা বাদশারা এসেছে, মন্ত্রী এমপিরা এসেছে, সবাই পেরেশান, না জানি জানাজা ছাড়াই তাকে কবরে রাখা লাগে। এর মধ্য থেকে একটা লোক উঠে এসেছে, সে আর কেউ নয়, দিল্লির সম্রাট শামসুদ্দিন আল তাবরিজ রহমাতুল্লাহ আলাইহি। সে আইসা কপালে একটা চুমু দিয়ে কাকির, এই কুতুব, হে আল্লাহর পাগল, তুমি কেন আমার এই গোপন আমলগুলো মানুষের কাছে প্রকাশ করে দিলাম? কিয়ামতের ময়দানে রিয়ার কারণে যদি আমার জাহান্নামে যেতে হয়, তুমি কিন্তু আমাকে ভুলে যেও না।